ভাই দুইটা বাড়ির গরু বিক্রি করবো ভাই দর্শক ভাই।
বাড়ির গরু, মাশাআল্লাহ, দুইটা গরু তো খুবই সুন্দর গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ বাড়ির গরু খুবই সুন্দর ভাই।
দুধ কেমন পাচ্ছেন ভাই?
দুইটা গরুর দুধ আছে 46 লিটার।
দুইটা গরুতে 46 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ গ্যারান্টি, একবারে গ্যারান্টি।
এগুলা তো আপনার ব্যবসার গরু না, আপনার বাড়ির গরু বলতেছে।
না বাড়ির গরু ভাই,
আচ্ছা ভাই, ভিডিওর 1 নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো বিগ সাইজের। এটা কি জাতের ভাই?
এটা অরিজিনাল Holstein Friesian ভাই।
Holstein Friesian.
হ্যাঁ দুইটা ভাই।
এই গরুটার দাঁতে কয় দাঁত? দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত।
মাশাআল্লাহ, অনেক বড় একটা গাভী দেখতে পাচ্ছি।
অনেক বড় গাবে, হাই রেঞ্জের গাবে।
উলান পালানটা আমার দর্শক ভাইদের একটু দেখাই ভাই।
হ্যাঁ দেখান উলান পালান বাট মাঠ দেখান যে কয় ইঞ্চি পর পর বাট ভাই।
দুধ কেমন পাচ্ছেন ভাই এই গরুটা?
যাকে এটা 23 প্লাস পাচ্ছি ভাই।
23 প্লাস।
হ্যাঁ 23 প্লাস কাগজ ভাই, খুবই সুন্দর বাট করা দেখেন চার দি চার জায়গা ভাই।
আচ্ছা, খুবই সুন্দর উলান পালানের জায়গা, দুধের গ্যারান্টি 23 প্লাস।
হ্যাঁ 23 প্লাস ভাই, গল্প না, মুখের গল্প না।
আচ্ছা, আপনার খামারে এসে দেখে নিতে পারবে,
দুধ দোয়ান করে তো দিতে, হ্যাঁ দুধ দোয়ান করে এসে দেখে নিতে পারবে।
দুধ দহন করে আপনার খামার থেকে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
23 লিটার গ্যারান্টি তো থাকবে ভাই।
23 লিটার গ্যারান্টি থাকবে। হ্যাঁ 23 লিটার
আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখেন
ভাই, দুই বেলা, আবার এক বেলা না, 23 লিটার দুই বেলা।
দুই বেলায় দুধ 23 লিটার।
হ্যাঁ দুই বেলা 23 লিটার। আবার কেউ মনে করবে যে না ভাই 23 লিটার একবারেই হয় মনে হয়।
আচ্ছা, এই পাশে ঘুরাই দেন ভাই, আমার দর্শক ভাইদের দেখাই।
হ্যাঁ দেখেন,
মাশাআল্লাহ দর্শক, উলান পালানটা দেখেন, 23 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি।
গাভীটা ফুল বডি দেখেন।
আর গাছ চুষাটা পাতলা ভাই, রসুনের চুষা ভাই।
আচ্ছা, খুবই পাতলা,
হ্যাঁ কোন কোন জাতের গরু হয় দর্শক দেখলেই বুঝতে পারবে, আমার বলা লাগবে না।
দাঁতে দুই খেন।
দাঁতে দুই খেন।
আর গাভীটাও তো অনেক বিগ সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, দাঁতে দুই খেন।
হ্যাঁ অনেক বিগ সাইজের গায়ে দুই খেন ভাই।
দর্শক দেখেন মাশাআল্লাহ, 23 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ 23 লিটার গ্যারান্টি থাকবে।
অনেক বড় একটা গরু দর্শক, মাজা টাজা একটু দেখেন, খুবই চওড়া একটা গরু, দাঁতে দুই খেন কেবলমাত্র।
হ্যাঁ বাচ্চাটাও ভাই ওর মার মতনই হয়েছে, বকন বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা দেখান ভাই, বকন বাচ্চা। এই বাচ্চার বয়স কয়দিন?
হ্যাঁ বকন বাচ্চা, 15 দিন ভাই।
15 দিন।
হ্যাঁ 15 দিন।
আচ্ছা, 15 দিন বাচ্চার বয়স মাশাআল্লাহ। এই গরুটার দাম রাখছেন কেমন ভাই?
খুবই জাত মানে ভালো ভাই, খুবই জাত মানে ভালো গরুটা, শান্ত গরু।
আচ্ছা, খুবই জাত মানে ভালো।
হ্যাঁ মা বোন সবাই দোয়ান করতে পারবে।
এটার দাম রাখিছেন কেমন ভাই?
3,15,000 ভাই।
3,15,000।
হ্যাঁ
দুধের গ্যারান্টি থাকবে 23 লিটার।
23 লিটার।
খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখি শুনে দোয়ান করে নেবে, খালি দেখবে কেন।
আপনি এই পাশে আসে লাইট সাইডে দেখান দেখি গরু কেউ কত শান্তশিষ্ট ভাই।
হ্যাঁ দেখেন, হ্যাঁ খুবই শান্ত শিষ্ট, মা বোন সবাই দোয়ান করতে পারবে।
শান্তশিষ্ট হবে তো ভাই,
হ্যাঁ সবাই।
সবাই দহন করতে পারবে। ধারবান একটু টাইনে দেখান ভাই,
এই দেখেন,
বাচ্চা ছাড়াই দহন করা যাবে।
হ্যাঁ বাছুরের সামনে থয়ে দোয়ান করবেন, তাহলে কিচ্ছু বলবে না।
23 লিটার দুধ একদম গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি।
আচ্ছা মাশাআল্লাহ, চারটা ধারবান টান দিয়ে দেখান।
চারটি বাট দেখেন, চার জায়গা, আর ধারা দেখেন কোনোটা কই কম বেশি আস নাকি।
আচ্ছা, চারটা গরুতেই সমান, চারটাতে সমান।
এ দেখেন, হ্যাঁ কোনোটা কি কম বেশি আস নাকি দেখেন।
আচ্ছা, তো গাভীটা দেখেন দর্শক, বিগ সাইজের একটা গাভী।
হ্যাঁ খুবই খুবই বিগ সাইজ।
দামটা আবার বলে দিবেন ভাই, দামটা আবার বলে দিবেন।
হ্যাঁ 3,15,000 15।
3,15,000।
দরদাম করতে পারবে।
হ্যাঁ, দরদাম করতে পারবে কিছু।
23 লিটার দুধ।
হ্যাঁ, 23 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
আচ্ছা, সাথে আছে বকন বাচ্চা।
হ্যাঁ, তার কম হলে লেয়া লাগবে না।
আচ্ছা চলেন ভাই 2 নম্বরটা দেখাই আপনি।
হ্যাঁ, 2 নম্বরটা দেখ।
ভাই 2 নম্বরে আরো একটা গাভী নিয়ে আসলেন ভাই, বিগ সাইজের একটা গাভী। এটা কি জাতের ভাই?
এটা অরিজিনাল Holstein Friesian ভাই, হাঁস গলা যাকে বলে, হাঁস গলা।
অরিজিনাল Holstein Friesian, হাঁস গলা বলেন।
হ্যাঁ, হাঁস গলা মাজাটা দেখেন, হাঁস গলার মাজাটা।
আচ্ছা গাভী তো বিগ সাইজের একটা গাভী।
হ্যাঁ, দাঁতে 4টা।
দাঁতে কয় দাঁত? দাঁতে 4 দাঁত।
হ্যাঁ, অনেক বড়।
মাশাআল্লাহ অনেক বড় একটা গরু দর্শক দেখেন। উলান পালানটা একটু দেখাই ভাই।
দর্শক দেখান। হ্যাঁ দেখান, উলান পালান কোন দেখান।
এই গরুটার থেকে দুধ কেমন পাচ্ছেন?
এটা 23 প্লাস থাকবে ভাই।
23 প্লাস দুধ, একদম 23 প্লাস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 23 প্লাস এটারও। হ্যাঁ
বানগুলা দর্শক দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বান।
হ্যাঁ
আচ্ছা দহন করে মজা আছে তো ভাই?
হ্যাঁ, দোয়ান করে মজা আছে ভাই। খালি তো দোয়ান করলে হবে না, গল্প করলে হবে না ভাই, যে দুধ আমার আছে এত।
আচ্ছা 23 লিটার দুধ। জি জি,
অন্য লোক তো হলে 30 প্লাস বলতো।
ধারবান টান দিয়ে দেখাচ্ছেন, বাচ্চা বাদে ভাই।
হ্যাঁ হ্যাঁ, বাছুর তো ভাই সামনে, নাহলে কি বাটের গায়ে হাত দিতে দেয় ভাই।
আচ্ছা আচ্ছা আপনি গাভীগুলোকে এত শান্তশিষ্ট করে ফেলছেন।
অনেক শান্ত। আমার আছে 12টা, 12টার ভেতর 10টা বিক্রি করে দেবো।
আচ্ছা ধারবানে এক এক করে টান দিয়ে দেখান ভাই।
হ্যাঁ
জি,
দেখেন, একবারে একবারে বদনির চাইতে না জোরে বাড়ায় ভাই, বদনির ললের চাইতে না।
চারটা বানি ক্লিয়ার আছে। আচ্ছা দুধের গ্যারান্টি থাকবে এটার 23 লিটার, একদম গ্যারান্টি।
23। হ্যাঁ, 25টা আছে ভাই, সেখানে 23টা বলছি ভাই।
আচ্ছা আপনি কম করে বলতেছেন যেন আপনার সম্মানটা থাকে।
হ্যাঁ, সম্মানটা থাকে।
আচ্ছা দর্শক দেখেন গাভী দেখেন, বিগ সাইজের একটা গাভী।
হ্যাঁ,
দাঁতে বলতেছেন এই গাভীটার 4 দাঁত।
4টা, দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান।
আচ্ছা দ্বিতীয় বিয়ান 4 দাঁত, 23 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, 4টা। হ্যাঁ,
সাথে কি বাচ্চা ভাই?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। এই বাচ্চাটার বয়স কয়দিন?
আজকে 16 দিন।
16 দিন। গাভী দর্শক দেখেন মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী, 23 লিটার দুধের গ্যারান্টি বলতেছে।
দেখেন পিপার পিপার ভাই, উলান দেওয়া দিলে পরে সিটা হয়ে যায় ভাই।
আচ্ছা দহন করে দিলে একদম চিটি, শুধু খালি উলান থাকবে।
হ্যাঁ, একবারে সেটা। হ্যাঁ হ্যাঁ, শুধু উলান থাকবে।
এইটার দাম রাখছেন কেমন ভাই?
এটা 3,05,000 টাকা।
3 লক্ষ 5। দর্শক দেখেন মাশাআল্লাহ বিগ সাইজের একটা গরু, 3 লক্ষ 5, 23 লিটার দুধের গ্যারান্টি, গ্যারান্টি সহ খামার থেকে নিতে পারবে,
দেখেন অনেক বিগ সাইজ গরু। হ্যাঁ, 23 লিটার গ্যারান্টি। হ্যাঁ, দোয়ান করে নিতে পারবে সে, খালি দেখবে কেন।
দরদাম করতে পারবে তো ভাই?
হ্যাঁ, দরদাম করতে পারবে।
3 লক্ষ 5 হাজার টাকা দাম চাইলো, দরদাম করে নিতে পারবে দর্শক দেখেন।
হ্যাঁ হ্যাঁ, কিছু কম রাখতে পারবো ভাই।
আচ্ছা কিছু কম রাখতে পারবেন।
হ্যাঁ
তো আজকে কি এই দুইটা গরু দেখাবেন ভাই?
হ্যাঁ, দুইটা গরু বিক্রি করবো ভাই, টাকার দরকার, ওই জন্য দুইটা গরু বিক্রি করে দেবো
আচ্ছা আচ্ছা ভাই দুইটা গরু তো দেখালেন আমার দর্শক ভাইদের, আপনার একটু নাম ঠিকানা পরিচয়টা দিবেন ভাই।
ভাই। আমার আছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, বাগাসলা গ্রাম।
আচ্ছা গরু তো ভাই খামার ভর্তি দেখতে পাচ্ছি, শুধু দেখালেন আজকে 2 পিস।
হ্যাঁ, খামার ভর্তি গরু ভাই। হ্যাঁ, 2 পিসই বিক্রি করবো, দুইটাই দেখাইছি।
আচ্ছা এইগুলার ভাই কিরকম দুধ আছে ভাই?
এগুলো আছে আপনার, এটা আছে 25, এটা আছে 20, 20, এটার আছে 18।
আচ্ছা এটার আছে 25, এটার আছে 20। আচ্ছা এইগুলো অন্ধকারের মধ্যে দর্শক, এই জন্য সেরকম ভালোভাবে দেখানো যাচ্ছে না।
হ্যাঁ, এগুলো মনে করেন পরে বিক্রি করবো, যখন টাকা পয়সার আবার দরকার হবে সেখন আবার বিক্রি করবো ভাই।
এগুলার মধ্যে দাঁতে কেমন আছে ভাই?
হ্যাঁ, এই 4 দাঁত 6 দাঁত, এগুলা 6 দাঁত।
4 দাঁত 6 দাঁত দর্শক।
হ্যাঁ, আর এটা আছে 2 দাঁত, এটা 2 দাঁত।
আচ্ছা 2 দাঁত। খামারে তো গরু অনেক আছে ভাই, শুধু আজকে 2 পিস দেখালেন।
হ্যাঁ, অনেক গরু। হ্যাঁ, 2 পিস দেখালাম, অনেক গরু দেখান অনেক।
আচ্ছা আপনি গরু, আচ্ছা গরু আছে অনেক, দর্শক দেখেন ওই পাশ দিয়ে শুয়ে আছে।
অনেক। আর যে দুটা দেখাইছে ওই দুটা, ওই যে ওই দুটা কোনায় আছে ওরা।
আচ্ছা, ওই দুটা ওই পাশে খামার ভর্তি গরু আছে।
হ্যাঁ ওই পাশে আছে হাই রেঞ্জের গরু, ওই পাশে মানে বড় গরু ওই পাশে, মাজারও এই।
আচ্ছা ভাই, আপনি তো গরু অনেক দেখতে পাচ্ছিস ভাই, আপনি গরুগুলা খাওয়ান দাওয়ান কি দেন ভাই?
হ্যাঁ আমি ভুসি দিই, কুড়া দিই, আর হচ্ছে আপনার ঘাস দিই, ঘাস খ্যারের সাথে মিশে দিই।
ঘাস, বিশেষ করে গাভী গরুর জন্য ঘাস রাখতেই হবে।
প্রয়োজন, হ্যাঁ গাভী গরুর জন্য প্রয়োজন, ঘাস প্রয়োজন। ভাই ওই গল্প করে ভাই আমি শুধু খ্যার খাওয়াই, খ্যার কেউ খাওয়ায় না, এক মুঠ হলেও ঘাস দেয় গরু, গাই গরু ঘাসে মূলত খাওয়ায়।
আচ্ছা, ঘাস, আচ্ছা, খ্যার খাওয়ায় মূলত গাভী গরু আয় করা যায় না।
আয় দুধ হবে না, দুধ বসে যাবে।
আচ্ছা, জি জি, আপনি
আপনি যদি ঘাস থাকে আপনি গাভী কিনতে পারেন, আর খ্যার খাওয়া
গরু তো অনেক দেখতে পাচ্তেছি, ঘাস কত বিঘা লাগাইছেন ভাই?
3 বিঘা।
3 বিঘা।
হ্যাঁ 3 বিঘা
3 বিঘা ভয়ে ঘাস আছে। গরুগুলাকে এখান থেকে আপনি নিয়ে এসে নিজে কি করেন?
খাবাই নিজেই, নিজেই সব।
রাখাল তো দেখতে পাচ্তেছি না ভাই, আপনি নিজেই।
না আমরা নিজেই, হ্যাঁ নিজেই।
কয় গরু আছে কয় পিস?
আছে আপনার এখন গরু আছে 17টা।
17টা।
হ্যাঁ নিজেই, নিজেই দোয়ান করি, নিজেই দোয়ান করি, খাওয়াই দোয়াই নিজেই।
আপনি নিজেই দেখাশোনা করেন, নিজেই দহন করেন। আচ্ছা ভাই, তো অনেক তো পরিশ্রম করেন ভাই, তো আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন যে ভাই আপনি যেভাবে করতেছেন কিভাবে কি করা যায়।
অনেক। আপনার দর্শকের দেখাতে হবে যে ঘাস না ছাড়া মনে করেন যে গরু ওজন কেনে না, ঘাস যার ঘাস আছে সেই গরু পালবে।
আচ্ছা, ঘাস, আচ্ছা ঘাস লাগবে।
আরে শুধু খ্যার খাওয়া গাই গরু কেনে বাইর যায় কবে ভাই দুধ নাই, আপনি তো খাবান খ্যার,
আর আপনার মতন মূলত গরু পুষতে হলে নিজে খামারি সাজতে হবে আর নিজেও পরিশ্রম করতে হবে।
ঘাস লাগবে, ঘাস লাগবে, খ্যারও লাগবে, দুইটাই লাগবে। আপনি কি করতে পারেন, 3 বোঝা ঘাসের সাথে 1 বোঝা খ্যার দিতে পারেন, তাতে আপনার গরুটা ভালো থাকবে, দুধও বাড়বে।
আচ্ছা জি, শুধু ঘাস না, ঘাসের পাশাপাশি নিজেরও স্টিল খামারে থাকে, নিজের দেখে শুনে করতে হবে।
আর তাকে দেখে শুনে নিতে হবে, খালি কর্মচারী পারে আপনারা নিজে ছাড়ি দেন, কর্মচারী মনে করেন যে গরুটা তো লালন পালন নাও করতে পারে,
জি জি জি, সে কি করছে এটা দেখতে হবে।
কি করছেন আপনি দেখতে পাচ্ছেন সিসি ক্যামেরা আপনি কয়বার দেখবেন, আপনি কয়বার দেখবেন মোবাইলে, আপনি নিজে চোখে দেখতে হবে না, নিজে যাচাই বাছাই করে হ্যাঁ দেখতে হবে, ঘুরতে হবে ফার্মে, হ্যাঁ করছে, হ্যাঁ দেখে শুনে নে, হ্যাঁ দেখেন আমার গরুগুলা দেখেন যে কোয়ালিটি কেমন।
জি জি জি, অবশ্যই নিজে এগুলা দেখে, নিজে না করতে পারলেও একটু এসে দেখতে হবে নিজের জিনিসগুলা কিরকম আছে, কি করছে আমার লোক, এগুলা দর্শক দেখে শুনে আপনারা এরকম জিনিস নিয়ে আপনারা কাজ করবেন। শুধু গরু কিনলেই হবে না, নিজেও একটু গরু সাজতে হবে দর্শক।
হ্যাঁ হ্যাঁ
এই যে গরু আছে অনেক, যদি গরু 2টা 4টা লাগে, এই যে আমার পলাশ ভাইয়ের কাছে অনেক গরু আছে, আসবেন দেখে শুনে নিতে পারবেন।
অনেক গরু, হাই রেঞ্জের গরু আছে ভাই।
আচ্ছা আচ্ছা।